এই টেপি হ্যাঁ কি হয়েছে মা তোর ব্যাগ থেকে আমি এই গোলাপ আর এই চকলেটটা পেলাম এগুলো তোকে কে দিয়েছে এগুলো মায়ের হাতে কি করছে হ্যাঁ কাল স্যার আমাদের एग्जाम নিয়েছিল আর আমি ওই एग्जामে খুব ভালো রেজাল্ট করেছি তাই আমরা যারা যারা ভালো রেজাল্ট করেছি স্যার আমাদেরকে একটা করে গোলাপ ফুল আর একটা করে ক্যাডবেরি দিয়েছে মা হ্যাঁ তুই ভালো রেজাল্ট করেছিস বলে স্যার তোকে এই গোলাপ আর এই চকলেটটা দিয়েছে হ্যাঁ ওই দেখ বলতে বলতে না তোর স্যার ফোন করেছে দাঁড়া দাঁড়া ধরি ধরি যেখানে বাগের ভয় সেখানেই শুনতে হয় স্যার ফোন করছে কেন হে ভগবান বাঁচাও হ্যাঁ স্যার বলুন দু সপ্তাহ ধরে পড়তে আসছে না কেন দু সপ্তাহ ধরে পড়তে যাচ্ছে না কিন্তু স্যার কালকে তো আমার মেয়ে টেপি আপনার কাছে পড়তে গিয়েছিল আপনি সরস্বতী পুজোর দিনও এক্সট্রা ক্লাস নিয়েছেন পড়িয়েছেন আমার মেয়ে ভালো রেজাল্ট করেছে বলে আপনি ওকে গোলাপ ফুল চকলেট দিয়েছেন তাই না কালকে তো আমি কাউকে পড়াইনি ঠিক আছে আপনি রাখুন আমার মেয়েকে আমি দেখছি টেপি তুই আজকে শেষ আমার হাতে তোকে আজকে আমি